একজন ব্যক্তি অ্যামেথিস্ট পরলে ব্যক্তি দ্রুত সাফল্যের সিঁড়ি বেয়ে ওঠে। এটি শনির রত্ন। যদি এটি কোনো ব্যক্তির পক্ষে উপযুক্ত হয় তবে ভাগ্য খুব অল্প সময়ের মধ্যে পরিবর্তিত হয়ে যায়। টাইগার পাথর। নীলম রত্নের মতো টাইগার রত্ন খুবই দ্রুত প্রভাব দেখায়। এটি পরলে টাকার সংকট থেকে মুক্তি পাওয়া যায়। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। এই চার রত্ন খুবই অলৌকিক, পরলেই শুরু হবে টাকার বৃষ্টি। রত্নশাস্ত্র অনুসারে রত্ন সম্পর্কে উল্লেখ রয়েছে। এই রত্নগুলো আমাদের জীবনে প্রভাব ফেলে। কুণ্ডলিতে দুর্বল গ্রহ বা কোনো গ্রহের অবস্থান আমাদের ব্যক্তিগত জীবনেও প্রভাব ফেলে। এই প্রভাবগুলি কমাতে এবং শুভ প্রভাব বাড়াতে রত্ন পাথর পরার পরামর্শ দেওয়া হয়। সঠিক সময় সঠিক রত্ন পাথর বেছে নিলে আপনার অনেক সমস্যা কমে যেতে পারে। আজ আমরা এমনই চারটি রত্ন সম্পর্কে জানব যেগুলো পড়লে আপনি ধনী হয়ে উঠতে পারেন। তবে রত্নশাস্ত্রে বলা হয়েছে যে জ্যোতিষশাস্ত্রের পরামর্শ ছাড়া কোনো রত্ন পরা উচিত নয়। এটি করার মাধ্যমে ব্যক্তিকে নেগেটিভ প্রভাবের সম্মুখীন হতে পারে। চলুন জেনে নেওয়া যাক সেই সব রত্ন সম্পর্কে যা মানুষকে করে তোলে এক মুহূর্তে ধনী। পান্না পাথর। ঝামেলা এড়াতে পান্না পাথর পরার পরামর্শ দেওয়া হয়। এর সঙ্গে এটি ক্যারিয়ারের অগ্রগতি এবং অর্থ লাভের জন্যও দরকারি বলে বিবেচিত হয়। পান্না পড়লে একদিকে যেমন আত্মবিশ্বাস বাড়ে, তেমনি বুদ্ধিমত্তাও বাড়ে। পান্না পরা একজন ব্যক্তির ব্যক্তিত্বকে আকর্ষণীয় করে তোলে। বিশেষ করে ব্যবসায়ীদের জন্য এই রত্নটি খুবই শুভ। নীলা পাথর। এটি কার্যকরী রত্ন। অভিজ্ঞ jyotish বা রত্ন বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে হাতের মধ্যমা আঙুলে নীলা পাথর ধারণ করলে প্রচুর উপকার পাওয়া যায়। কথিত আছে যাদের কুণ্ডলিতে এই শুভাশুভ থাকে তারা এটি পরার সঙ্গে সঙ্গে পার্থক্য দেখতে শুরু করেন। একজন ব্যক্তি অ্যামেথিস্ট পড়লে ব্যক্তি দ্রুত সাফল্যের সিঁড়ি বেয়ে ওঠে। এটি শনির রত্ন। যদি এটি কোনো ব্যক্তির পক্ষে উপযুক্ত হয় তবে ভাগ্য খুব অল্প সময়ের মধ্যে পরিবর্তিত হয়ে যায়। টাইগার পাথর। নীলম রত্নের মতো টাইগার রত্ন খুবই দ্রুত প্রভাব দেখায়। এটি পড়লে টাকার সংকট থেকে মুক্তি পাওয়া যায়। জীবনের অনেক কষ্ট মুহূর্তেই দূর করে। এছাড়াও এটি কর্মজীবনে অনেক অগ্রগতি দেয়। জেড পাথর। জেড স্টোন অর্থের উপকার করলেও ঘনত্ব বাড়ায়। চাকরি ও ব্যবসার উন্নতির জন্য রত্নশাস্ত্রে সবুজ রঙের জেড পাথর ধারণ করার পরামর্শ দেওয়া হয়। এটি পদোন্নতি, সম্মান এবং অর্থ সবকিছু নিয়ে আসে। আমাদের সংগ্রহে থাকা বিভিন্ন কোয়ালিটির প্রাকৃতিক আসল খাঁটি অরিজিনাল ব্রাজিলিয়ান পান্না পাথর, নীলা পাথর, টাইগার পাথর, জেড পাথর ক্রয় করতে চাইলে আমাদের অফিসে যোগাযোগ করুন অথবা ভিডিওতে দেখানো নাম্বারে এখনই কল করুন। সকলের মঙ্গল কামনা করে এখানেই শেষ করছি। তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।